হ্যালো ভিউয়ার্স, আজকে আমি ব্রেড ক্রাম বানিয়ে দেখাবো। আমি ব্রেড দিয়ে কিভাবে ব্রেড ক্রাম বানাই। আজকে আমি আমার বাচ্চাদের সাথে নিয়ে ব্রেড ক্রাম বানাচ্ছি।
Okay.
তো প্রথমে আমি ব্রেডগুলো নিয়ে টুকরো টুকরো করে Grinder এ দিয়ে দিব,
Making bread.
তারপরে গ্রাইন্ড করে একটা প্লেটে নিয়ে নিব।
How to make a breadcrumb?
আসলে ব্রেড ক্রাম বাজারে কিনতে গেলে অনেক দাম, তো একটা ব্রেড দিয়ে আমি অনেকগুলো ব্রেড ক্রাম তৈরি করে নিই।
That's how you make a breadcrumb.
কাছে আনো।
আমি করবো।
Lots of bread.
সুন্দর গ্রাইন্ড হয়ে গিয়েছে।
Say lots of bread.
এভাবে আমি কয়েক ব্যাচে সবগুলো ব্রেড ক্রাম বানিয়ে নিব। তারপরে আমি একটা ট্রেতে, ননস্টিক ট্রেতে ব্রেড ক্রামগুলো ট্রান্সফার করে ওভেন প্রিহিটেড করতে দিয়েছি। আমি five minutes electric oven preheat করে নিয়েছি। তারপর আমি প্রিহিটেড ওভেনে ব্রেড ক্রামের ট্রে দিয়ে দিব। এভাবে দিয়ে ম্যাক্সিমাম হাফ অ্যান আওয়ার রেখে কয়েক ব্যাচে আমি আমার ব্রেড ক্রামগুলো রেডি করে ফেলেছি। এখন আমি এটা স্টোর করতেছি এবং অনেক দিন ধরে আমি এটা রিজার্ভ করতে পারবো এবং যখন ইচ্ছা আমি ইউজ করতে পারবো। আপনারা এভাবে ট্রাই করতে পারেন, খুবই সহজ। আর যদি ওভেন না থাকে এটা চুলায়ও করা যায়।